নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন ওই 8:30টার মতন বাজে। সকালে উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান করে নিয়েছি ফটাফট। আজকে আর বেশি বারবার জল ঘাঁটতে পারবো না বলে। আর একটু বসিয়েছি এখানে চা, ওই একটু তেজপাতা দিয়েছি, চা পাতা আর চিনি, আর একটু দার্জিলিং টি দিয়েছি, গন্ধ তাহলে ভালো আসে। আর আজকে ব্রেকফাস্ট করে নিচ্ছি এখন একটু রুটি, চানা আর আলু ভাজা আর ওই চা। বাবা সকাল সকাল অফিস গেছে, তাই মা এটাই ব্রেকফাস্ট বানিয়েছে আজকে। একবার বাইরেটার অবস্থাটা দেখুন, কি কুয়াশা দিয়েছে দেখছেন, আর এত ঠান্ডা, জল ধরলে মনে হচ্ছে হাতটা কেটে গেল, এত ঠান্ডা জল। আর ওই যে গাছের মধ্যে পাখিটা দেখেন কিভাবে মুখটা লুকিয়ে রেখেছে ঠান্ডাতে পাখনার ভিতরে। পাখিদেরও কি ঠান্ডা লাগছে দেখছেন। চলুন এবার ব্রেকফাস্টটা করে নিই। এই ঠান্ডাতে খাবারগুলো ঠান্ডা হতে আর সময় লাগে না। এই দেখেন আমার ছেলে কিভাবে খেলে আমার সাথে। এখন ওই 11:30টার মতন বাজে, একটু হালকা রোদ দিয়েছে, তাই এই মাছগুলোকে ফটাফট করে পরিষ্কার করে নিয়েছি রোদের মধ্যে বসে বসে। ওর বাবা যে শিঙ্গি মাছ কিনে দিয়ে গেছিলো ওগুলোই ছেলের জন্য কেটে নিয়েছি, আর আমাদের জন্য ছোট মাছ। আর এদিকে মা শাক বাছছে, এই সব শাকগুলো আমার মার যে সবজি ক্ষেত আছে ওইখানেই হয়েছে। এগুলো আলু শাক বাছছে, আর অনেক রকম শাক ছিল, মূলা শাক, লাল শাক, তারপরে কিছু শাকের তো আমি নামও জানি না, যাই হোক অনেক রকম শাক ছিল। আর এগুলো খেতেও দারুণ লাগে, একদম ফ্রেশ তোলা শাক তো, কোনো সার দেওয়া নেই তাই। আর এই শাকটা আমার খুব ভালো লাগে, মটরশুঁটির শাক।
আর এই মূলা শাকগুলোকে দেখুন একবার, কি দারুণ হয়েছে না। আর মূলাগুলো দেখুন বেশ বড় বড় হয়ে গেছে।
মূলাগুলোও তো খাওয়া যাবে।
আমার না মূলা শাক খেতে দারুণ লাগে। মূলা শাক হবে একদম সিদ্ধ আর একটা মাছ ভাজা, ওহ এক থালা ভাত খেয়ে নেবো ওই দিয়ে। আর এদিকে আমার ছেলেকে দেখুন, এই ওয়াকারটা যেদিনকে এনে দিলাম ওদিনকে তো হাঁটতে পারছিল না, কিন্তু আজকে দেখুন কি সুন্দর দৌড়িয়ে বেড়াচ্ছে। কালকেই তো এনে দিয়েছিলাম, কালকেও অতটা আইডিয়া পাইনি কিভাবে হাঁটবে, কিন্তু আজকে দেখলাম বেশ আইডিয়া পেয়ে গেছে। দেখুন
ধরে নিচ্ছে।
ধরে নিচে দিদাকে হারাই দিছে, দিদুনকে হারাই দিছে। তুমি দিদুনকে হারাই দিছো? হ্যাঁ, তুমি দিদুনকে হারাই দিছো? এখন এক্সপার্ট ড্রাইভার হয়ে গেছে, এক্সপার্ট ড্রাইভার হয়ে গেছে। ড্রাইভার হয়ে গেছে, ড্রাইভার এক্সপার্ট হয়ে গেছে।
এই ছোট ছোট ফুলগুলোও কি সুন্দর হয়েছে না। আমার ছেলে দেখুন ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, ও ফেলছে না, ওটা ঝরেই পড়ে যাচ্ছে। এই ফুলটাও খুব সুন্দর হয়েছে কিন্তু দেখেন, এটা নতুন করে ফুটেছে, এটাতে বেশি হয়নি কিন্তু দেখতে কি দারুণ লাগছে। সূর্যের আলোটা পড়ে আরও সুন্দর লাগছে। আর মা হলো ছোট মাছটা রান্না করবে, তাই একটু আলু বেগুন কেটে নিচ্ছে আর পেঁয়াজও কেটে নিচ্ছে। আর আমার ছেলেকে দেখুন কত ধ্যান যোগ দিয়ে দেখছে,
বাবা এটা
দেখছেন সব কিছু খালি মুখে দেবে, কাঁচা পেঁয়াজটাও খেয়ে নিচ্ছে। ওই দুটো দাঁত হয়েছে, ওই দুটো দাঁত দিয়েই কামড় দিতে থাকে সব জিনিসকে।
মুখ গন্ধ করবে,
দিয়ে দিল।
গন্ধ করবে মুখ, হ্যাঁ মুখ গন্ধ করবে।
এখন আবার দেখছি ও সব কথা বোঝা শুরু করে দিয়েছে জানেন, বকলেও দেখি বুঝে, আবার কিছু যদি বলি মুখে দিবি না, ওটাও আবার দেয় না। খুব বোঝা শুরু করে দিয়েছে। দিন যাচ্ছে নতুন নতুন জিনিস শিখছে, যেন মনে হয় রোজ দেখি রোজ একটু করে বড় হয়ে যাচ্ছে।
আমার আলু আর বেগুন কাটা হয়ে গিয়েছে, এবার বেশ মাছগুলো ভাজা করে রান্না বসিয়ে দিবে। এদিকে মা কড়াই চাপিয়ে দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে তেলটা। তারপরে শিঙ্গি মাছগুলোকে আগে ভেজে উঠিয়ে নিয়েছে, তারপরে দিয়ে দিল হলো ছোটো মাছগুলোকে। আজকের মাছগুলো অনেক ফ্রেশ আছে জানেন, বাছতেছিলাম তখনই বুঝে গিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, তারপর আলুটা দিয়ে দিল ভাজার জন্য। আলু ভাজা হয়ে গিয়েছে, আর তারপরে দিয়ে দিল হলো বেগুন ভাজতে। বেগুনগুলো নামিয়ে রেখেছে, তারপরে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিল, আর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছে। আর এটাতে কোনো জিরা আর ধনে দেয়নি আজকে, আজকে শুধু লবণ হলুদ আর একটু কাসুন্দি দিচ্ছে। আজকে একটু অন্যরকম করে রান্না হচ্ছে। তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিল। ব্যাস এটাকে ভালো করে মিক্স করে নেবে। একটু টমেটো দিলেও ভালো হতো, কিন্তু আজকে ঘরে টমেটো ছিল না, তাই টমেটোটাকে দিল না। আপনারা চাইলে একটু টমেটোও দিয়ে দিবেন, তাহলে খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। বেশ সব কিছু ভাজা হয়ে গিয়েছিল, তারপরে একটু করে জল দিয়ে দিচ্ছে মা। জল দিয়ে দিয়ে দেখে নিচ্ছি কতটা ঝোলে দিবে। এটাতে ঝোল হবে না, যদিও একটু মাখা মাখা করেই নামাবে, তাই একটু পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নিবে জলটাকে। ঝোলের দেওয়া জলটা খুব সুন্দর করে ফুটে গিয়েছে। এর মধ্যে এবার ছোট ভাজা মাছগুলো দিয়ে দিবে। ঝোলে মাছ ভাজাগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেবে, ওই 2-3 মিনিটের মতন ফোটালেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর রঙটা এসেছে আর সুন্দর ফুটেও গিয়েছে। মা বললো আর কিছুক্ষণ পর তারপর নামিয়ে নেবে। দেখছেন কি সুন্দর লাগছে না দেখতে? খেতে যা হয়েছে এটা অসাধারণ। আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিল। বাস এবার এটাকে নামিয়ে নেবে।
মাছ রান্না হওয়ার পর ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, একটু ডাল করছে ওর জন্য মা, আর ওর শিঙ্গি মাছ দিয়ে। এখন আমি নিয়েছি একটু শাক সেদ্ধ আর মাছের তরকারিটা, আর একটু ছোটো মাছ ভাজা ছিল ওটাও নিয়ে নিয়েছি। শাক সিদ্ধ দিয়ে মাছ ভাজা খেতে যা লাগে না, দারুণ লাগে আমার। আপনাদের কেমন লাগে আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন এবার খেয়ে নিই। এখন ওই 4টার মতন বাজে, ছেলে ঘরে ঘুমাচ্ছে আর আমি একটু ছাদে আসলাম কাপড়গুলো উঠাবো বলে। এখন সানসেটও হয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে আশেপাশেটা। এই রোদটা চলে গেলে আবার ঠান্ডাটা বেড়ে যাবে। এত সুন্দর লাগছে রোদে এসে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। ঘরে কি ঠান্ডা জানেন, থাকা যাচ্ছে না। আর এই ফুলটা দেখুন, মনে আছে ওই সাদা আর হলুদ ফুলটা, সব ফুল মরে গিয়েছে, খালি দু তিনটা ফুল আছে। দেখেন সব শুকায় গিয়েছে। আর লঙ্কা গাছটাতে এখনো লঙ্কা ধরছে। এই লঙ্কাটাই আমরা খাই, এটা খুব ঝাল আর খেতে একটা আলাদা রকম স্বাদ লাগে, তাই এটাই খেতে ভালো লাগে। এই ফুল গাছটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। এই কাগজ ফুলের গাছটা এত ছোটই থাকে জানেন, আর বড় হচ্ছে না, আর একদম ফুলে ভরে যায়, খুবই সুন্দর লাগে দেখতে। কি দারুণ লাগছে না দেখতে। ইচ্ছে করছে এই রোদের মধ্যেই বসে থাকি। আর দুটো কমলা লেবুও সাথে করে নিয়ে এসেছি জানেন, রোদে বসে খাবো বলে। চলুন এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কাপড় উঠাই, তারপর ঘরে চলে যাব। বেশিক্ষণ আবার বসা যাবে না, ছেলে আছে, ও জেগে গেলে আবার কান্না করবে। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের একটি ব্লগে।